তোমরা সবাই ভাববে রোজ ডেতে এই গিফট, আর ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট, ওটা দেখাবো না।
তো সকাল থেকে দেখো আর কিছু শেয়ার করিনি, শুধু তরকারিটা শেয়ার করে দিই। কারণ কি বলতো, সবসময় কাজে বাজে এদিক ওদিকে থাকা হয়, আর এখন তো ফ্যান চলে না টুকটাক। দেখো স্নান করে চলে এসেছি, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে। মাম্মামকে রেখে বাইরে যাওয়ার উপায় নেই, বাইরে গিয়ে ভিডিও করারও উপায় নেই। ঘরের মধ্যে থেকে যা করি টুকটাকেই এটাই তোমাদের সাথে শেয়ার করি, একটু কষ্ট করে দেখে নিও, এটাই আর কি।
ফ্রাইড রাইস আর কি চিলি চিকেন।
শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও দেখার জন্য। আরও একটা নতুন দিন, নতুন সকাল, <laughs> তো তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকাল থেকে দেখো আর কিছু শেয়ার করিনি, শুধু তরকারিটা শেয়ার করে দিলাম। আজকে আমাদের রান্না হচ্ছে হলো ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছ, বেগুন, পেঁয়াজ, সর্ষে দিয়ে তরকারি হচ্ছে। প্রেশারে সিটি পড়ছে, বুঝতেই পারছো। আর লাস্টে কটা বড়ি দিয়ে দেবো, অল্প কটা। বড়িগুলো কেনা বড়ি না, টেস্ট ততটা ভালো না।
তো প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও শুরু হয় প্রায় রান্নাঘর থেকে। Indra Pampa Lifestyle ব্লগের Indra Pampa Lifestyle ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। হালকা শীতের আমেজ চলছে। তো নতুন আর একটা ভিডিও আজকে প্রেশারে ছিটি পড়ছে, তো এত শব্দ হচ্ছে কথা বলতেই পারছি না। তো যাই হোক, নতুন আর একটা পর্ব শুরু হলো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু হলো, রান্নাঘর থেকে। এখন এখন বাজে আটটা, সাড়ে আটটা বাজে। হ্যাঁ, এখন সাড়ে আটটা বাজে। এখান থেকে শুরু হচ্ছে আজকের পর্ব। রান্নাঘর থেকেই শুরু করলাম। গিন্নি তো রান্নাই করছে, তোমাদেরকে শেয়ার করে দিল। তো চলো। ওয়াও, কি সুন্দর তরকারিটা করেছে, মনে হচ্ছে টেস্টি হবে। তো যাই হোক, আবার পরে আসছি, দেখা যাক কি শেয়ার করা যায়। গিন্নির মুখটা এখনো সকাল থেকে দেখানো হয়নি।
হ্যাঁ, কিছু বলবে তুমি? ঝপঝপ বলে নাও,
না,
টাটা করে দাও, একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে। আমার যা অবস্থা, এই অবস্থায় গুড মর্নিং কেউ বলে না।
এই যে এই যে আর একজন দাদুকে ডেকে নিয়ে এসে, হ্যাঁ মাম্মাম বাথরুম করে হু করছে। আমরা কেউ বুঝতে পারিনি, মাম্মামের দাদুই ছুটে এসছে বাইরে থেকে, ঘরের বাইরে থেকে শব্দ শুনে এসে তাকে মাম্মাম বাথরুম করেছে, তাই গালাগালি দিচ্ছে মাম্মামের মা যে কখন থেকে মেয়েটা হু হু করে ডাকছে তুমি বুঝতে পারোনি। তো যাই হোক, আবার এখন এই পর্যন্ত থাকছে, আবার আসছি ফিরে। চলো। এরকম সময় আমি তোমাকে দিয়ে আরো চলে আসি।
তো বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। হ্যাঁ, ইন্দ্র বলছিল যে অন্য অন্য দিন এই টাইমে ও আমাকে দিয়ে চলে আসে, আজকে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, যাওয়া যাক, চলো। কটা বাজে দেখবে? দশটা বাজে। এখন দোকান খুলে কোনো লাভ আছে?
চলো, বাইরে আবার মাইকের আওয়াজ আসছে।
আর এটা হলো কালকের ভিডিও, মানে মাছটা এনেছিলাম সেই সময় একটা ভিডিও ক্লিপ করে রেখেছিলাম। আর বাকি সারাদিন আর কিছু শেয়ার করিনি, কোনো ভিডিওই করিনি, ওই জন্য আজকের ভিডিওর সাথে এই ভিডিওটাই অ্যাড করে দিলাম। সকালে তো ট্যাংরা মাছের তরকারি দেখালাম, আর মাছটা দেখো এনে ধুয়ে কেটে ধুয়ে আর কি ভেজে নিচ্ছিলাম, সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখন বাজে বারোটা, আর বারোটা না সাড়ে বারোটা বাজে। তো আসার সময় একটু ট্যাংরা মাছ আনলাম, আজকে তো নিরামিষ রান্না হয়েছে, আলুর ডাল, আর কিছু শেয়ার করিনি সেই জন্য। তো ট্যাংরা মাছগুলো একটু হাফ ভাজা মতো করে রাখছি, রাতে দেখি রান্না করবো, না হলে কালকে সকালে, তখন ভেজে ভেজে রাখছি। আর মামা ওদিকে শুয়ে আছে। আগেই বলেছি এটা কালকের ভিডিও ক্লিপ ছিল, ওই জন্য হয়তো অনেকে তোমরা ভাববে যে আলুর ডাল রান্না হয়েছে, আবার সকালে রান্না দেখালো যে ট্যাংরা মাছের তরকারি। এই ভিডিওটা কালকের ছিল, ওই জন্য ওই আলুর ডাল আর তোমাদের সাথে কি শেয়ার করব, তেমন কিছু রান্না বান্না হয়নি, আর সারাদিন কোনো কিছু ভিডিও করিনি, একটু কাজের চাপ ছিল ওই জন্য। তো যাই হোক, শুধু এইটুকু টাইমের একটু ভিডিও করে রেখেছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজছি, একটু কথা বলে নিই, একটু ভাজাটা দেখে নিই, এই আর কি। তাছাড়া আর কিছুই করিনি, ওই জন্য পুরো দিনের ভিডিও কী করে করি বলো তো। তো যাই হোক, ওই জন্য ভিডিও ক্লিপটা আজকের ভিডিওতে মানে অ্যাড করে দিলাম আর কি। আর ওদিকে মামামকে ইন্দ্র খাইয়ে দাইয়ে শুয়ে রেখে গেছে, ওর সকালে খিচুড়ি করে দিয়েছিলাম, ওটাই খাইয়ে রেখে গেছে। প্রত্যেক দিনের একই রুটিন, সেটা আর বারবার বলে কী হবে। তো আমি এসে ওকে আগে একটু জল খাইয়ে নিলাম, নিয়ে মাছ টাছ ধুয়ে একটু ভেজে নিয়ে তারপরে একবারে স্নান করে ওকে খাবারটা খাওয়াবো। এদিকের কাজগুলো আগে গুছিয়ে নিই, নাহলে একবার স্নান করে মামামের কাছে গেলে আর কোনো কাজ বাজ করতে ভালো লাগে না।
তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আমাদের লাইফটা পুরো ধরা বাঁধা একদম রুটিন হয়ে গেছে, কোন টাইমে কি করতে হবে যারা আমাদের ভিডিও দেখে তাদেরও মুখস্থ হয়ে গেছে। আর আমাদের এই একঘেয়ে জীবন যেন একদমই ভালো লাগে না, কোথাও না ঘুরতে যেতে পারি, না কোথাও একটু যেতে পারি। সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না করো, দোকানে যাও, বাড়ি আসো, মাম্মামকে সামলাও, আবার রাতে আবার দোকানে যাও আসো, এই হলো মানে সারাদিনের রুটিন। এর বাইরে মানে কোনো ভালো কিছু আমাদের লাইফে ঘটে না, এটাই আর কি। ভালো কিছু আমাদের লাইফে ঘটতে নেই, ভগবান পুরো লিখে দিয়েছে। আর এই যে দেখাচ্ছিলাম দাগটা, এই ছ্যাঁকা খাওয়ার দাগ, তেল তেল পড়ার দাগ, এটা সব মেয়েদের গায়ে টুকটাক পেয়েই থাকবে, ওটাই আর কি দেখাচ্ছিলাম তোমাদেরকে। ছ্যাঁকা খেয়েছি দুদিন আগে, ওই জন্য কালশিটে মতো পড়ে গেছে, তাই সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে এদিকে মামাম এখন সারাক্ষণ মশারির ভিতরে থাকে, এখন মশারিটা তুলবো কিছুক্ষণের জন্য, আবার কিছুক্ষণ পরে মাম্মামকে যখন শোয়ানোবো শোয়ানো হবে তখন আবার টানানো হবে। কারণ কি বলতো, সবসময় কাজে বাজে এদিক ওদিকে থাকা হয়, আর এখন তো ফ্যান চলে না, আর টুকটাক একটা দুটো মশা এসে কামড়ে দেয়, ও তো কিছু বলতেই পারে না না। আর গরমকাল হলে ফুল স্পিডে ফ্যান চালানো থাকলে অসুবিধা হয় না, টানিয়ে রাখতে হয়, কিছু করার নেই। যাদের এই সমস্যা আছে তারা হয়তো বুঝবে। আর মেন সমস্যা হলো আমাদের ঘরটা আর কি বাগানের দিকে, আর ওই পাশের দিকে প্রচুর বন জঙ্গল হয়ে আছে, ওই জন্য মশাটা আর কি বেশি হয়, ওই জন্য সারাক্ষণ জানালা দরজা বন্ধ থাকে তাও। আচ্ছা চলো বেশি বক বক করবো না, আবার পরে আসবো। দেখো স্নান করে চলে এসেছি, মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে, আর দুজনে একটু শুয়ে পড়েছি, রেস্ট নিচ্ছি। এখন অলরেডি তিনটে বেজে গেছে, ওই তিনটে থেকে আবার চারটের দিকে জল আসবে, এক ঘন্টা একটু রেস্ট নেব। রেস্ট আর কি, শুয়ে শুয়ে একটু ভিডিওর কাজ আছে টুকটাক, শুয়েও মানে কাজের শেষ নেই। তো যাই হোক একটুখানি শেয়ার করে দিলাম। আর একটা কথা, বাইরে বাইরে সবাই ভিডিও করে, ভিডিও করার লোক থাকে, আর তার থেকেও বড় কথা আমাদের বাইরে মাম্মামকে রেখে বাইরে যাওয়ার উপায় নেই, বাইরে গিয়ে ভিডিও করারও উপায় নেই। ঘরের মধ্যে থেকে যা করি টুকটাকেই এটাই তোমাদের সাথে শেয়ার করি, একটু কষ্ট করে দেখে নিও, এটাই আর কি। তো মাম্মাম কিছু বলবে নাকি?
মাম্মামের চুলগুলো এখনও ভিজে, ওকে স্নান করিয়ে দিয়ে গেছে, চুলগুলো এখনও ভিজে, ওই জন্য বাঁধিনি। আমারও ঠান্ডা লেগেছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তবুও ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ পাচ্ছ কি? গরম লাগছে, তা আবার গায়ে কম্বল দিয়ে রেখেছে মাম্মামের জন্য, তাই না মাম্মাম? হুম। চলো দেখি আবার বিকেলবেলা কিছু শেয়ার করতে পারি কিনা, না পারলে একবারে রাত্রে আসবো। চলো এখন কি বলবো মাম্মাম, গুড আফটারনুন। অলরেডি তিনটে বাজে। আচ্ছা চলো আবার পরে আসবো। ঘুমিয়ে নি মা মেয়ে, এক ঘন্টায় ঘুম কোনোদিনই হয় না।
তো এখন বাজে রাত এগারোটা, দোকান থেকে সবে আসলাম। রাত্রে রান্নাবান্না কিছু খাবার দাবার কিছুই নেই। দোকান থেকে একেবারে সোজা চলে গেলাম ফাস্টফুডের দোকানে, ফ্রায়েড রাইস আর কি চিলি চিকেন, সেটাই এখন রেডি হচ্ছে। আমাদের গিন্নি তো খুব খুশি ফ্রায়েড রাইস পেয়ে।
ফাস্টফুড খাচ্ছি আর খুলছি, এটা এখন বের করছি না, এটা থাক, এটা খেয়ে নি।
তো নাও চলো খেয়ে নিই, পরে আবার আসছি। না এখানেই গুড নাইট করবে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসে আছি রোজ ডের গিফটের অপেক্ষায়, দেখি গিফট কখন আসে।
নাও ধরো
এটা আগে
আর এটা।
এই দেখো গিফটের সাথে গিফট।
তো চলো আনবক্সিং করা যাক। অনেক বছর পরে প্রথম গিফট।
মামার মুখ দেখা যাচ্ছে না, ওই যে মামামের মুখ দেখা যাচ্ছে না, ওই যে মামামকে শুয়ে রেখেছি ওর মধ্যে। মশারিটা টানিয়ে দিয়েছিলাম, দিয়ে ভিডিওটা করবে বলে আবার। তো চলো আজকে হলো Rose Day, রোজ নেই,
তোমরা সবাই ভেবো না, এই তোমরা সবাই ভাববে রোজ ডেতে এই গিফট আর ভ্যালেন্টাইন্স ডেতে কি গিফট, ওটা দেখাবো না।
দরকার পড়েছে তাই নিয়েছে, তোর নামে চালিয়ে দিচ্ছে, রোজ ডের নামে চালিয়ে দিচ্ছে।
তো চলো আনবক্সিং করি,
থাক না ওখানেই থাক।
দেখা যাবে। ফোনটাকে দেখাবো তো কালারটা না।
আচ্ছা আচ্ছা নিয়ে আস।
হাততালি।
ও ওনার কভার, চার্জার,
ফোনটা হাতে নেওয়ারটা ছবি তুলে নি।
আর তার সাথে আছে গিফট এগুলো। এটা হলো একটা স্টিলের জলের বোতল। আর আর খুলে দেখাচ্ছি না। আর এখানে আছে হলো একটা ইলেকট্রিক কেটেল।
দেড় লিটার।
আচ্ছা, দেড় লিটারের একটা ইলেকট্রিক। এগুলো ফোনের গিফট, ফোন নেওয়ার জন্য দুটো গিফট দিয়েছে। নতুন ফোন পাওয়ার আনন্দ। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে good night.
Good night, সবাই ভালো থেকো।